আপনারা দেখছেন CNW news TV.
আমাদের CNW news টিভির গাজীপুর জেলার প্রতিনিধি মোহাম্মদ মতিউর রহমান সোহেল এর পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ১ মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও শ্রমিক সমাবেশের আয়োজন করেন বাংলাদেশ শ্রমিক কল্যাণের ফেডারেশন গাজীপুর মহানগর। উক্ত বর্ণাঢ্য র্যালিতে গাজীপুর মহানগরের সর্বস্তরের শ্রমিক জনতা অংশগ্রহণ করেন। তাদের দাবি, কথায় কথায় শ্রমিক ছাঁটাই চলবে না। এই স্লোগানে মুখরিত জনতা তীব্র তাপদাহকে উপেক্ষা করে আন্তর্জাতিক শ্রমিক দিবসকে সফল করার জন্য দলে দলে যোগদান করেন।
দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। শ্রমিক দিবস, শ্রমিক দিবস, সফল হোক, সার্থক হোক। আন্তর্জাতিক।